ঘটনাটা 1994 কি 95 সালের, বাস্তবেই বলতেছি। 10-15 গ্রাম মিলে একটা মাইক কেনা হয়েছিল একটা মসজিদের, মসজিদের নামটা নিচ্ছি না, কিন্তু যে ছেলেকে চোর সাব্যস্ত করা হয়েছিল প্রকৃতপক্ষে সেই ছেলেটা মাইক চুরি করেনি, কোনো প্রমাণও ছিল না। এটা আমার বাস্তব চোখে দেখা যে কিছু বাবা ভক্ত লোক ওই ছেলেটাকে চোর সাব্যস্ত করছিল, অর্থাৎ ভণ্ড পীর ভক্ত কিছু লোক ছিল, ওই ছেলেকে চোর সাব্যস্ত করেছিল। পরে ওই ছেলেটা জমিন বিক্রি করে, তার মায়ের জমিন বিক্রি করে মসজিদে মাইকটা কিনে দেয়, কিন্তু সেই মাইক 6 মাসও চলেনি। অর্থাৎ মাইকে যখন আজান দিতে যায় মাইক অটোমেটিক বন্ধ হয়ে যায়, এই রকম ছিল এই ঘটনাটা। এটা বাস্তব, রিয়েলি। আমি এর জলজান্ত শাস্তি ছিলাম। 10 গ্রামের লোক মিলে এই মিটিংটা করা হয়েছিল। যদিও আমি অনেক ছোট, সেই 94-95 সালে অনেক ছোট। আপনারা দেখেন যে আমার দাড়ি কিন্তু পাকি গেছে, আমার হয়তো এখনও চ্যাংরা চ্যাংরা মনে হয়, আসলে আমার বয়স মোটামুটি আছে। আমি 2002 সালে মেট্রিক পাস করছি। অতএব আপনারা মনে করেন তাহলে ওই ঘটনাটা অবশ্যই আমার মনে আছে। ভিডিওটা কেমন লাগলো? বাস্তব ঘটনা নিয়ে করলাম, সেই 94-95 সালের ঘটনা। অবশ্যই আপনাদের ভালো লেগেছে। Thank you.